তো দেখেন আমার এলাকা, এই যে পানি আর পানি চতুর্দিকে। রিয়াদ ভাই, ভাঙ্গের কেমন অবস্থা? তো দেখেন এটা হচ্ছে আমাদের যাতায়াতের রাস্তা, একবারে ডুবে গেছে, সাগর হয়ে গেছে। যদি গাছগুলো না থাকতো তাহলে আমরা রাস্তা কোথায় পাইতাম, তাহলে রাস্তাটা আসলে বুঝতেই পারতাম না, বোঝা যেত না। তো এই গাছে এই রাস্তার চিহ্নটা রাখছে। তো দেখো এগুলো হচ্ছে আমাদের এলাকার ছোট ছোট ভাই ব্রাদার, মানে একবারে বঙ্গোপসাগর হয়ে গেছে আমাদের এলাকাটা। হ্যাঁ, ছাতা ছাতা। তো দেখেন
ভাই আসসালামু আলাইকুম।
এই
ভাই এখানে অনেক পানি,
আমাদের এলাকার মধ্যে পানি উঠে কিছু নাই। হ্যাঁ,
আমাদের এলাকার মধ্যে পানি উঠে কিছু নাই, সব ধ্বংস ধ্বংস, সব ধ্বংসের মূল।
এলাকার মধ্যে পানি, গাড়ি দুটা বাস হয়েছে চলে গেছে গাড়ি এখান থেকে দুটা গাড়ি বাস হয়েছে চলে গেছে।
পান্না পান্না পানি।
কোথায় থেকে তো বোঝাই যাচ্ছে না আসলে, অলরেডি পুরো ভিজে যাচ্ছি। তো বেরোয়ার ইচ্ছে ছিল না, তবুও বের হয়েছি। তো গাইস দেখুন, এই যে আমি বুঝতে পারতেছি না, যদি গাছগুলো না থাকতো পাশে তাহলে রাস্তা মানে কোথায় সেটা বোঝা যেত না, এমন অবস্থা। পানি আর পানি চতুর্দিকে, আমাদের হাঁটার মতো পরিবেশও নাই এখন বর্তমানে। তো দেখেন অলরেডি প্যান্ট ভিজে যাচ্ছে আমার। মানে চতুর্দিকে একরকম হয়ে গেছে। রাত্রে অনেকটা বেশি ছিল, এখন তো কমে আসতেছে দেখতেছি। যদি রাত্রের মতো থাকতো তাহলে তো মনে করেন মানে থাকাও যেত না, মানে কিছু পরিচয় থাকতো না আর কি।